ওই খেতে কাজ করেছে না, ওই খেতে কাজ করেছে, তাই টাকা দেবে। কি হয়েছে তোমার? হ্যাঁ, এ দেখে কানে কি, এ কানে এই যে তেলের ইয়ে লেগেছে, গরম তেল। দেখি দেখি দেখি, ই বাপরে, পশমগুলো দেখে পুরো ইয়ে লেগেছে, কাটা দিচ্ছে দেখি তোমার। হ্যাঁ হ্যাঁ, কেন কি হয়েছে? দেখি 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 দেখি। এ তুমি কি ভিডিও চালু করেছো? ভিডিও করছো তুমি? এ তুই স্কুল থেকে চলে আসলি কেন? তুমি কি স্কুলে যাও আর আসো? হ্যাঁ শোনা, তুই কি স্কুলে যাস আর আসি? আমাকে বাচ্চা মারতে মা বাচ্চা আদর করো মাকে একটু।
শোনো, বাবার সাথে কথা বলবি না,
তুমি স্কুল থেকে চলে আসো কেন তাই বলো?
বাবার সাথে কথা বলবি না।
তুমি এইদিকে তুমি
সবাই ভালো, তিনজনকে নিয়ে এসেছে।
এই শোনা, তুমি স্কুল থেকে চলে এসছো কেন মা?
শোনা মা,
তুমি স্কুল থেকে চলে এসছো কেন তাই বলো? এই যে স্কুল কি ছুটি হয়েছে? তুমি চলে এসছো স্কুল থেকে?
আমাদের মতন দেখো।
তুমি কি স্কুল থেকে চলে এসছো কেন? হ্যাঁ, তুমি স্কুল থেকে চলে এসছো কেন তাই বলো?
चूड़ी खनकाई रे, बोलो कैसा लगता है বলো कैसा लगता। মামা তোমার হেয়ার স্টাইলটা দেখাও বন্ধুদের, দেখো তো কত সুন্দর লাগছে আমার মামায়ের baby. চলো টাটা বাই বাই। মামা বাই বাই করে দেন।
বাই বাই কর। One one yeah one two three yeah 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 yeah
শোনা, তোমার একটা ইংলিশ কথা বলো।
yeah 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 পাগলি, ইয়া পাগলি, উফ ইয়া পাগলি, ইয়া
শোনা, ওরকম না, পড়াশোনা করো।
yeah
You you you.
you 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 back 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 yeah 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 পাগলি। শোনা বলো তো ওয়ান। ওই দেখো বলে টিয়াশা পাগল।
You.
A for
Dun.
B for
Dun.
সে কি?
Dun.
ও খুব বাজে, সরো তো, পড়াশোনা করে না।
শোনা বলো এ ফর,
Ba. Dun.
ভালো করে বল দেখি। ওই যে তোর দিদিরা দেখবে, তোর দিদির একটু ফোন করে দেখা তো।